মুসলমান যে, তাকে আল্লাহ তাআলা দুরুদ থেকে বাদ দিছে কাউরে? ছোট বড়, সাধারণ আলেম, ইমাম, মুসল্লি, কাউরে বাদ দিছে কিনা বলেন? তাইলে বাদ দেয়নি। আল্লাহ তাআলা কারুরে কোন উম্মতকে বাদ দেয় নাই। ইমানদার প্রত্যেকেই আমার বন্ধুর দুরুদ পড়তে হবে। ইমানদার প্রত্যেকেই সারাদিন 5 ওয়াক্ত নামাজে দুরুদ পড়তে হবে। আবার যদি রাত্রে তাহাজ্জুদ পড়ে তখনও দুরুদ পড়ো, আবার যদি সকালে ইশরাক পড়ে তখনও দুরুদ পড়ো, একটু পরে যদি চাশতের নামাজ পড়ে তখনও আবার দুরুদ পড়ো, রাত্রিবেলা যদি আউয়াবিনের নামাজ পড়ে মাগরিবের পরে তখনও দুরুদ পড়ো। তো দুরুদ ছাড়া কখন? কথা বলেন কখন? তাহলে এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পড়া দরকার বেশি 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 আমরা পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমার শায়েখ আরেফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, কমপক্ষে সকালে 100 বার, মাগরিবের পরে 100 বার, কমপক্ষে প্রতিদিন 200 বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ প্রত্যেকের পড়া উচিত। কয়বার? এটা নির্ধারিত না, এর থেকে কম পড়লেও গুনাহ হবে না, এর থেকে বেশি পড়লেও কি হবে না, গুনাহ হবে। পড়লেই নেকি, পড়লেই নেকি, পড়লেই নেকি। একবার পড়লে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাথে সাথে আল্লাহ তাআলা তার উপরে 10টা রহমত নাজিল করবেন, 10টা নেকি দান করবেন, 10টা গুনাহ মাফ করবেন এবং আল্লাহর কাছে তার মর্যাদা 10 গুণ বাড়িয়ে দেবেন। তাহলে 100 বার পড়লে হিসাব করে, 200 বার পড়লে, 500 বার পড়লে। এজন্য এক সাহাবী বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই দিবারাত্রি আমার ফরজ ইবাদতের, ওয়াজিব ইবাদতের পরে সারাক্ষণ আপনার উপরে দরুদ পড়ি। নবী বলেন, এটা বড়ই উত্তম। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা, দুরুদ নির্দিষ্ট কোনো মাসে, নির্দিষ্ট কোনো দিনে, নির্দিষ্ট কোনো বছরের সাথে সম্পৃক্ত নয়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করে। চলেন এবার আয়াতের তর্জমাটা বলি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলতে চাচ্ছেন? আল্লাহ তাআলা একটা ছোট্ট কথা বললে বুঝবেন। আয়াতটার মূল বক্তব্যটা কি? আয়াতের মূল বক্তব্য হলো, আল্লাহ তাআলা নবীকে বলছিলেন আগেই, বন্ধু আপনি যখন ইসলামের দাওয়াত দিবেন, প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আপনার বিরুদ্ধে কোনো কাফের, বেঈমান, মুশরিক যদি কিছু বলে, আপনি দাওয়াত দিবেন, আর আপনারা যদি পাল্টা কিছু বলে তো জবাব আপনি দিবেন না, আমি দেব।
কে দিবে? আল্লাহ তাআলা দিবেন, আল্লাহ তাআলা দিবেন। তো এইটারই আল্লাহ তাআলা একটা নমুনা এই সূরাটার শুরুতে আল্লাহ তাআলা পেশ করছে। আগে আছে আরো, যেমন যেদিন প্রথম আল্লাহর নবী সবাইকে খোলামেলা মক্কার কুরাইশদেরকে দাওয়াত দিছেন কালেমার, সেদিন আবু লাহাব বলছিল, মুহাম্মদ তাব্বান লাক আলি হাজা জামাআতানা, তুমি ধ্বংস হও মুহাম্মদ, এজন্য বুঝি আমাদেরকে ডাকছো, এর লেগা। তো আল্লাহ পাক সাথে সাথে বললেন, বন্ধু আপনি জবাব দিবেন না, আমি জবাব দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। তো আল্লাহ তাআলা জবাব দিছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা। আল্লাহ তাআলা বলেন, আবু লাহাব, তোর দুই হাত, যে দুই হাত তুই উঁচা করেছিস আমার নবীর বিরুদ্ধে, সেই দুই হাত আমি আল্লাহ ধ্বংস করে দেব, আর তোর পুরা বডি পুরাটাই ধ্বংস করে দেব। এই জবাব দিছে কে? নবীজিকে বলতে বলে না। আরেকটা আছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার 15 দিন কোরআন নাজিল বন্ধ ছিল। তো মক্কার সব কাফেররা বলতে লাগছে যে মুহাম্মদের খোদা মুহাম্মদকে ছেড়ে দিছে, মুহাম্মদের খোদা আর এখন মুহাম্মদের সাথে সম্পর্ক নাই, নাউজুবিল্লাহ। সবাই যখন বলতে লাগছে, তো আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনি জবাব দিয়েন না, আমি জবাব দিচ্ছি। তো আল্লাহ তাআলা 15 দিন পরে কোরআনের আয়াত নাজিল করে জানালেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ তাআলা বলে, বন্ধু আলোকিত সূর্যের কসম, অন্ধকার রাতের কসম, আমি কসম করে বলছি, আমি আপনাকে ত্যাগ করি নাই, আমি আপনার উপরে রাগ করি নাই, আমি আছি আপনার সাথে, আমি আপনাকে নিয়েই আছি। এই যে জবাব দিছে কে বলেন? ঠিক এখানে এরকম মক্কার কাফেররা নবীজির বিরোধিতায় বলতে লাগছে, শুরু করছে মানুষের কাছে যে মোহাম্মদ একটা পাগল, নাউজুবিল্লাহ, মোহাম্মদ পাগল, পাগল। নবীকে বলছে। কি কারণে বলছে? তারা একটা যুক্তি দেখাইছে। যুক্তিটা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুইটা যুক্তি। নবীজি যখন কোরআন নাজিল হতো, তখন হযরতে জিব্রাইল যখন নবীজির উপরে কোরআন নাজিল করতেন, তখন নবীজি একদম সবার থেকে আলাদা হয়ে যেতেন, চেহারা একদম লাল হয়ে পুরা শরীর থেকে দরদর করে ঘাম ঝরত, দেখলেই মনে হইতো নবীকে তখন অন্যরকম। তো মক্কার কাফেররা বলতো, দেখো মোহাম্মদ নাউজুবিল্লাহ পাগল, এই জন্যই মাঝে মাঝে তার চেহারা সুরত অন্যরকম হয়ে যায়, এটা যে ওয়াহি, এটা যে জিব্রাইলের আগমন, এটাকে তারা বিকৃত করে নবীকে পাগল বলতো, নাউজুবিল্লাহ। দুই নাম্বার, তারা বলতো আমরা কেন পাগল বলি? তো তারা বলতো আমাদের দ্বিতীয় যুক্তি হইল, একটা লোক তার সমস্ত গোত্র, পুরা বংশ যেই ধর্ম মানে, যেই নিয়ম নীতি মানে, তার ব্যতিক্রমে একজন লোক সে সমস্ত বাপদাদার ধর্মের সব নিয়ম বাতিল ঘোষণা করল। এরপরে গোটা পৃথিবীর সব বাতিল, এটাও বলতেছে। সবার মোকাবেলায় সে একাই নাকি দাওয়াত দিবে, একাই নাকি বিশ্ব বিজয় করবে। আচ্ছা বলেন, এটা কোনো সুস্থ মানুষ বলে? নাউজুবিল্লাহ। এইটা মক্কার কাফেররা। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত শুরু করছেন, তখন নবীজির সাথে প্রথম লোক ছিল হাজার হাজার, কথা বলেন না, না লোক ছিল একাই তিনি। যেদিন তিনি একা শুরু করছেন সেদিন কেউ ছিল না, একাই একাই তিনি। তো এই একাই কিভাবে সম্ভব? মক্কার কাফেররা বুঝতেছিল না যে আপনি কিভাবে করবা তুমি মুহাম্মদ, এজন্য তাকে পাগল বলতে লাগছে, নাউজুবিল্লাহ। এবার আল্লাহ তাআলা জবাব দিতেছে এই আয়াতে। আল্লাহ বলে, বন্ধু আপনাকে পাগল বলছে, আপনি জবাব দিয়েন না, আমি জবাব দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন, এটাও কসম। এই নুন একটা অক্ষর, আলিফ বা তা সার মধ্যে একটা অক্ষর আছে কিনা? নুন। কোরআনুল কারীমের মোট 29টা সূরার শুরুতে এরকম অক্ষর আছে। অক্ষর কোথাও দুই অক্ষর, কোথাও তিন অক্ষর, কোথাও চার অক্ষর, কোথাও পাঁচ অক্ষরও আছে, বুঝছেন? এ যেমন নুন, কফ, আবার দুই অক্ষর যেমন ইয়াসিন, এরপরে তিন অক্ষর যেমন আলিফ লাম মিম, এরপরে চার অক্ষর হামিম, না না আলিফ লাম মিম সাদ, এই চার অক্ষর। এরপরে পাঁচ অক্ষর হা মিম আইন সিন কফ। এইভাবে কোরআনের বিভিন্ন জায়গায় শুরু দিয়া দিয়া 29টা সূরার শুরুতে অক্ষর আছে। এক অক্ষর, দুই অক্ষর, তিন অক্ষর, চার অক্ষর, পাঁচ অক্ষর। এগুলোর কোনো অর্থ আল্লাহ বলে নাই, নবীজি বলে নাই, সাহাবীদের সামনে শুধু চ্যালেঞ্জ করছে আল্লাহ মক্কার কাফেরদের কাছে যে তোমরা তো বুদ্ধিমান, তোমরা তো চালাক, তোমরা তো কথায় কথায় বলো যে আমার বন্ধু মুহাম্মদ কোরআন নিজে বানাইছে, নিজে নিজে লেখছে, তাইলে এই অক্ষরগুলোর অর্থ কি তোমরা বলো। 1450 বছরের ভিতরে আজকের দিন পর্যন্ত কোনো বেঈমান বলতে পারে নাই এগুলোর অর্থ কি। সুবহানাল্লাহ। এতে প্রমাণিত কোরআন আল্লাহর পক্ষ থেকে। এরপরে আল্লাহ বলেন ওয়াল কালাম, আমি আল্লাহ কসম করছি কলমের। কিসের বলেন না কিসের? কলমের কসম। এই যে কলম, এখানে আল্লাহ তাআলা কলম বলতে কি বুঝাইছেন আমি বলতেছি। এরপর আল্লাহ বলেন ওয়ামা ইয়াসতুরুন, এবং আমি আল্লাহ তাআলা কসম করতেছি এই কলম দিয়ে যা কিছু লিখছে, লেখা হইতেছে, সমস্ত লেখার লেখনী যা লিখছে কলম দিয়ে, সব লেখার কসম। কলমেরও কসম, কলম দিয়ে যা কিছু লেখা হলো সেই সমস্ত লেখা, সেই সমস্ত কথাগুলো, সেগুলোরও কসম। কসম করে আল্লাহ বলেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, বন্ধু কসম করে বলছি আমি আল্লাহর নিয়ামত পেয়ে আপনি নিয়ামতে ধন্য, আপনি পাগল নন। বিমাজনুন, আপনি পাগল না, বরং আপনি আমার নিয়ামতে নিয়ামতে ধন্য, আপনি আমার নিয়ামতে পূর্ণ। আমি আল্লাহ সবচেয়ে বেশি নিয়ামত আপনাকে দিয়েছি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়াতেও দিছি, আখিরাতে আরো দেব। আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি এই পর্যন্ত দেব যেই পর্যন্ত দিলে আপনি নিজেই খুশি হয়ে যাবেন, এত বেশি। ইন্না আতাইনা কাল কাউসার, আপনাকে আমি দিয়েছি অনেক কল্যাণ, এমনকি হাউজে কাউসার। আল্লাহ বলেন এভাবে অনেক দিছি, আপনি আমার নিয়ামত প্রাপ্ত, আপনি পাগল হবেন কেন? নাউজুবিল্লাহ। ওয়া ইন্না লাকা লা আজরান গায়রা মামনুন, আল্লাহ তাআলা বলেন এই যে মেহনত, এই যে কষ্ট, দিবারাত্রি চেষ্টা, ওয়াজ, নসিহত, দাওয়াত, তাবলীগ, তাজকিয়া, তালিম, যুদ্ধ, জিহাদ, জুলুম অত্যাচার সহ্য করা, কাফেরদের নির্যাতন সহ্য করা, এই যা কিছু আপনি করছেন এর বিনিময়ে আমি আল্লাহ হিসাব ছাড়া আপনাকে বিনিময় দান করব, আপনি দেখবেন। আল্লাহ তাআলা বলছেন। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনার কোনো দোষ নাই, আপনার কোনো ত্রুটি নাই, আপনার কোনো পাপ নাই, আপনার কোনো কলঙ্ক নাই, আপনার কোনো কিছু নাই, বরং আপনি হচ্ছেন আপাদ মস্তক, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত পুরা 63 বছরে সর্বশ্রেষ্ঠ সর্ব উন্নত চরিত্রের অধিকারী আপনি বন্ধু। যেই কোনো দৃষ্টিতে, কথা, বার্তা, আচরণ, উচ্চারণ, আবেগ, অনুভূতি, হাঁটা, চলা, খাওয়া, ঘুমানো, আহার, নিদ্রা, হাসি, কান্না, আনন্দ, বেদনা, বা ঘর, বাহির, বাজার, সমাজ, এলাকা, পরিবার, সর্বক্ষেত্রে সর্ব জায়গায় আপনার চলা, আপনার হাঁটা, আপনার উঠা, আপনার বসা, আপনার কথা, আপনার আচরণ, আপনার লেনদেন, আপনার উচ্চারণ, আপনার নড়াচড়া, আপনার হাসি, আপনার কান্না, আল্লাহ বলে সব কিছু সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে উন্নত। আপনি হাসলেও সেরা, আপনি কাঁদলেও সেরা, আপনি কথা বললেও সেরা, আপনি চুপ থাকলেও সেরা, আপনি উপরে উঠলেও সেরা, আপনি নিচে নামলেও সেরা, আপনি ঘুমাইলেও চমৎকার, আপনি সজাগ থাকলেও চমৎকার, আপনি একাকী থাকলেও চমৎকার, আপনি সবার মাঝে থাকলেও চমৎকার, আপনি কথা বললেও চমৎকার, আপনি চুপ থাকলেও চমৎকার, আপনার চেহারাও সুন্দর, আপনার নাকও সুন্দর, চোখও সুন্দর, হাতও সুন্দর, কথাও সুন্দর, আচরণও সুন্দর, ব্যবহারও সুন্দর, সব সুন্দর, সব শ্রেষ্ঠ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনি সুউচ্চ সুমহান চরিত্রের অধিকারী, সর্বশ্রেষ্ঠ। এরপরে আল্লাহ তাআলা বলেন, আমি পিছনের কথার আরেকটু ব্যাখ্যা পরে করছি, আগে শুধু তর্জমা বলছি। আল্লাহ তাআলা বলেন ফাসাতুবসিরু অয়ুবসিরুন। আল্লাহ তাআলা বলেন, শোনেন, আপনাকে তো আমি বললাম আপনি পাগল না, আপনাকে আমি হিসাব ছাড়া বিনিময় দেব, আপনার চরিত্র সর্ববিষয়ে সর্বশ্রেষ্ঠ। এরপরে আল্লাহ বলেন, তো যা তারা বলে, যা আমি বললাম, কাফেররাও তো আপনার বিরুদ্ধে বলে, আর আমি আল্লাহ আপনার পক্ষে বললাম, তো ফাসাতুবসিরু আয়ুবসিরুন, আপনিও দেখবেন, তারাও দেখবে। খেলাটা কি হয় এই কয়টা দিন বলতে থাকেন, এই কিছুদিনের মধ্যেই দেখবেন মক্কা বিজয় হইয়া আপনার কদমের নিচে, কিছুদিনের মধ্যেই দেখবেন মদিনা আপনার অনুগত, কিছুদিনের মধ্যেই দেখবেন সারা জগৎ আপনার দিন পৌঁছে গেছে, রোম বিজয় হইছে, পারস্য বিজয় হইছে, দলে দলে মানুষ কালেমা গ্রহণ করে আপনার দলভুক্ত হয়েছে। তখন বুঝবে তারা, আপনিও দেখবেন, তারাও দেখবে।
আইয়িকুমুল মাফতুন, কারা আসলে পাগল, পাগল কে, তখন আপনিও দেখবেন তারাও দেখবেন। বিআইয়িকুমুল মাফতুন, মুসিবতে পড়ছে কে, ফিতনাতে পড়ছে কে, ধোকা খাইছে কে, পাগল হইছে কে, এটা তারাও দেখবে, আপনিও দেখবেন। এরপরে আল্লাহ বলেন, শেষ আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ তাআলা বলে, বন্ধু আপনি ঘাবড়াবেন না, আপনি মন খারাপ করবেন না, বরং আমি আল্লাহই জানি কে গুমরা আর কে হেদায়েতওয়ালা, পথভ্রষ্ট কে আর পথপ্রাপ্ত কে আমি জানি, আমি ফয়সালা করব। আপনি আপনার দাওয়াত, আপনি আপনার মিশন, আপনি আপনার মেহনত, আপনি আপনার প্রচারণা, এটা করতে থাকেন, করতে থাকেন। এই 7 আয়াতের তর্জমা বলা শেষ। এবার আমার শেষ কথা হইল আপনাদের কাছে, সেটা হলো আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ কসম করছি কলমের, কিসের? কলমের, এবং কলম যা লিখে তা, দুইটা কসম। কলম বলতে কি? কলম বলতে প্রথম তাফসির হলো প্রসিদ্ধ তাফসির, তাফসিরের মধ্যে লিখছে, বিভিন্ন সাহাবী বর্ণনা করছে। কলম বলতে আল্লাহ তাআলা এখানে বুঝাইছেন, এই কুল কায়নাত সৃষ্টি করার পূর্বে আল্লাহ তাআলা একটা প্রথম, আল্লাহ তাআলা একটা কুদরতি কলম বানাইছিলেন। ওই কলমকে আল্লাহ তাআলা বলছেন উক্তুব, লেখো। কলম বললেন কি লিখব? তো আল্লাহর কুদরতে কলম বলছে, তো আল্লাহ তাআলা বলছে আমি আল্লাহ আমাকে বাদ দিয়ে যত মাখলুক, যত সৃষ্টি, মানুষ বলো, জিন বলো, জন্তু বলো, জানোয়ার বলো, আসমান বলো, জমিন বলো, ফেরেশতা বলো, আর যাই বলো, আমি আল্লাহ যা কিছু বানাবো কিয়ামত পর্যন্ত সব কিছুর তাকদীর তুমি কলম লেখো, লেখো সব কিছু। কলম শুধু লিখছে তো লিখছে, লিখছে তো লিখছে, লিখছে তো লিখছে, লিখতে লিখতে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মানুষ, জিন, নবী, সাধারণ মানুষ, ফেরেশতা, পশু পাখি, কীট পতঙ্গ, জন্তু জানোয়ার, মাটি, স্রোত, যা কিছু, সোজা কথা সব কিছু আল্লাহকে বাদ দিয়ে কোনটা কতক্ষণ কিভাবে কি করবে কি করছে সব কিছুর তাকদীর আল্লাহ তাআলা ওই কলমকে দিয়ে লেখাইয়া দিছে। এটারই আমরা তাকদীর বলি। আমরা যে বলি তকদির, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এটাই আল্লাহ তাআলা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, তাফসিরে মাআরিফুল কোরআনে লিখছে, আসমান ও জমিন সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ তাআলা এই তাকদীর কলম দিয়ে লেখা এনেছে। এজন্য এই যে আপনি হাসি দিলেন, আপনি মৃত্যু পর্যন্ত মোট কতটা হাসবেন এটা তাকদীরে লেখা আছে। আপনার চোখ থেকে কত ফোঁটা পানি পড়বে তাকদীরে লেখা আছে। আপনার মুখে লোকমা উঠবে কয়বার তাকদীরে লেখা আছে। আপনি কদম ফেলে হাঁটবেন কয়বার, বসবেন কয়বার, ঘুমাবেন কয়বার, সবকিছু সবকিছু। স্রোত, নদীতে স্রোত বইবে কয়বার, সূর্য উঠবে কয়বার, ডুববে কয়বার, মানে কুল কায়নাতের, শুধু মানুষ না, সব কিছুর তাকদীর আল্লাহ তাআলা লিখে রাখছে। তাহলে এই যে তাকদীর লিখছে, এখন বলেন তো এই সব কিছুর মাখলুকাতের তাকদীর যে লিখছে, এই লেখাগুলো কমপক্ষে 2 পৃষ্ঠা। কথা কন না, অনেক কিনা? কথা বলেন না, অনেক কিনা? তো আল্লাহ তাআলা বলেন, বন্ধু, এই যতগুলো তাকদীর লিখছি, সমস্ত লেখা, সবটার কসম, আপনি পাগল না। আমি কলমেরও কসম করলাম, আল্লাহ শুকর।